নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান 29 এপ্রিল 2024 থেকে 5 মে 2024 কেমন যাবে এই সপ্তাহ। তো আমরা সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানে তিনটে করে পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে চারটে রাশি, দ্বিতীয় পর্বে চারটে রাশি, তৃতীয় পর্বে চারটে রাশিকে নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে প্রথম পর্ব প্রথমে আলোচনা করব। প্রথম পর্বে যে চারটে রাশিকে তুলে ধরবো তা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। এই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 29 এপ্রিল 2024 থেকে 5 মে 2024 এই সপ্তাহ কেমন যাবে আপনারা অবশ্যই মিলিয়ে নিতে পারবেন। প্রথমে চলে আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতি, আপনার অতিরিক্ত এবং ঘন ঘন যে খাওয়া দাওয়ার অভ্যাস, এটা আপনাকে কিন্তু দেখবেন কিছু সমস্যার মধ্যে নিয়ে যেতে পারে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব আপনার যে এই অভ্যাস সেটাকে উন্নত করুন, পরিবর্তন করুন, সেটা অত্যন্ত ভালো হবে শরীর স্বাস্থ্যের দিক থেকে। এছাড়াও মেষ রাশির মানুষদের নিজেকে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়ামের সাহায্য নিতে পারেন। আপনি যদি বাজি বা স্টক মার্কেটে আপনার অর্থকে বিনিয়োগ করছেন তাহলে এই সপ্তাহ অবশ্যই আপনার প্রচুর ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু নির্দেশ করছে। এছাড়া একটা ভয় থাকছে যে সেই অর্থ আপনি ফেরত তো পাবেন না, আপনি আপনার সেই অর্থ হয়তো ভুল কাজে বিনিয়োগ করছেন যাতে আপনার অর্থ ক্ষতি নির্দেশ করছে। অতএব এই সপ্তাহে যতটা সম্ভব এই ধরনের খারাপ অভ্যাস থেকে নিজেকে দূরে রাখুন। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে বাইরে খাওয়া দাওয়া, সিনেমা দেখা আপনাকে আরাম দেবে এবং আপনাকে একটা সুখী মেজাজে রাখবে। আর চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে শনির অবস্থান, এই সপ্তাহটা আপনার প্রিয়জনের সাথে উপহার বিনিময়ের জন্য বিশেষভাবে ভালো হচ্ছে। এই সপ্তাহে ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছু ভালো খবর আপনারা পেতে পারেন। শুধু শুনলেই দেখা যাবে আপনারা খুশিতে নাচছেন। তো এই খবরটা শুনে আপনার অধীনে কর্মরত যারা কর্মীরা রয়েছেন পারলে তাদের একটু মিষ্টি খাওয়াবেন। আপনি যদি তাদের ক্ষেত্রে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন আপনি সেখানে সম্মান পাবেন। এই সপ্তাহে আপনাকে সবচেয়ে একটা জিনিস বুঝতে হবে যে সফলতা সবসময় কিন্তু সম্ভব নয়। এই জায়গাটা আপনি বুঝবেন। কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থতা আসবে যেখানে আত্মবিশ্বাস চলে যাবে, যে কারণে আপনার মনে অনেক সংশয়, কষ্ট এগুলো আসতে পারে। সব কিছুকেই কিন্তু মিলিয়ে নিয়ে আপনাকে জীবনকে চালিত করতে হবে। এই সপ্তাহে প্রতিদিন আপনারা 21 বার করে এবং ভোমায় নমঃ জপ করুন, অনেক ভালো ফল আপনারাই কিন্তু লাভ করতে পারবেন। আমরা পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন আপনাদের প্রত্যেক দিন শুরু করতে হবে ওয়ার্কআউট, যোগব্যায়াম এগুলো দিয়ে। এই সময় আপনি যদি আপনার পরিবারের সদস্যদের একই কাজ করতে উৎসাহিত করতে পারেন, তাহলে আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন। কারণ সকাল হচ্ছে এমন একটা সময় যখন আপনি নিজের সম্পর্কে ভালো কিছু অনুভব করতে শুরু করবেন, সারা দিন নিজেকে সেই পজিটিভিটির মধ্যে রাখতে পারবেন। তাই এটিকে আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন, এটা নিয়মিত করার চেষ্টা চালিয়ে যান। চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতি, যে কারণে দেখবেন সপ্তাহটা আপনার জন্য খুব বেশি লাভজনক নয়, তাই আপনার পকেটের দিকে একটু নজর রাখবেন, অতিরিক্ত ব্যয় করাটা এড়িয়ে যাবেন, অন্যথায় আর্থিক সীমাবদ্ধতার কারণে আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে একটা বিব্রত বোধ করতে হতে পারে। এই সপ্তাহে আপনার ব্যক্তিগত জীবনে আপনার পিতা মাতা বা বড় ভাই বোনের অত্যধিক হস্তক্ষেপ আপনার জন্য চাপ সৃষ্টি করতে পারে। চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে কেতুর উপস্থিতি এই সময়ে দেখবেন অবশ্যই আপনার মনোভাবটা খুব খারাপ তাদের প্রতি হয়ে যাবে, যে কারণে বাড়িতে আপনার সম্মান কমে যাবে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের কাছ থেকে আপনি এক ধরনের বিশ্বাসঘাতকতার মধ্যে পড়ে যাবেন, যেটা আপনার কর্মজীবনে একটা ব্রেক নিয়ে আসবে। আর এই ক্ষেত্রে আপনাকে এই সপ্তাহের প্রথম থেকে একটা মিথ্যাবাদী প্রতারকদের সঙ্গ থেকে দূরে থাকতে হবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, পড়াশোনায় মনোযোগী রাখতে সমস্যায় পড়তে হতে পারে। অবশ্যই স্বাস্থ্যের যত্ন নেবেন, ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন। উপায় অবশ্যই প্রত্যেক শনিবার শনি গ্রহের জন্য যজ্ঞ হবন করুন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনি জীবনের প্রত্যেকটা দিককে উপভোগ করতে পারবেন। আর এই সময় আপনাদের বেশিরভাগটাই বলবো খারাপ অভ্যাসকে উন্নত করার চেষ্টা করুন। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান আগামী সপ্তাহটা অর্থাৎ এই ক্ষেত্রে বিনিয়োগের দিক থেকে খুব ভালো হয়ে যাবে। এই সময়ের মধ্যে আপনার করা প্রত্যেকটা বিনিয়োগ পরবর্তীতে দেখবেন আপনাকে যথেষ্ট লাভ দেবে। তাই আপনি এখন বিনিয়োগ করতে পারেন, পরের সপ্তাহে তার বেটার অফ জায়গাটা কিন্তু দেখতে পাবেন। আপনার অর্থ ও অর্থের অধিপতি ইতিবাচক অবস্থায় থাকছেন। তো এই সপ্তাহে আপনার রসিকতার যে প্রকৃতি, যে কারণে আপনি আপনার বাড়ি বা পরিবারের পরিবেশকে স্বাভাবিকের চেয়ে আনন্দময় করে তুলবেন। আর এর সাথে সাথে আপনার কিছু আত্মীয় বা বন্ধুরাও এই সময় আপনার বাড়িতে একটা দুর্দান্ত সন্ধ্যায় আসতে পারেন। চন্দ্র রাশি থেকে নবম ঘরে শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে বলবো একটা নির্দেশ করছে যে এই সময়ের মধ্যে আপনার কারো কারো আপনার ইচ্ছা অনুসারে বদলি বা চাকরিতে ভালো পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। যাই হোক, এর জন্য আপনাকে প্রথম থেকেই আপনার ঊর্ধ্বতনদের সাথে আপনার সম্পর্ককে উন্নত করতে হবে। এই সপ্তাহে পরিবারের কোনো সন্তানের ভালো নম্বর, স্কোর বা আপনার মনে প্রতিযোগিতা একটা অনুভূতি আসতে পারে। তো আপনি আগে যে সময় নষ্ট করতেন টিভি দেখে, খেলাধুলা করে, পড়াশোনা করে সঠিক পথে আসুন, সেই পথটা ভালো। আর আপনার মধ্যে আকস্মিক ইতিবাচক পরিবর্তন যে আসবে তাতে আপনার পারিবারিক সদস্যরাও কিন্তু আনন্দ অনুভব করবেন। উপায় কি করবেন? প্রত্যেক দিন 23 বার করে ওং নমো নারায়ণায় জপ করুন, অনেক ভালো ফল লাভ করবেন।
পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে বলবো চন্দ্র রাশি থেকে নবম ঘরে রাহুর উপস্থিতি আপনার বিশেষত অ্যালকোহল বা অন্যান্য নেশা জাতীয় দ্রব্য সেবন থেকে একটু বিরত থাকুন, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে এটা শুধুমাত্র আপনার স্বাস্থ্যের ক্ষতি করবে না, বরং আপনার মানসিক চাপকে বাড়িয়ে দেবে। আর এই সপ্তাহে আপনাকে সেই সমস্ত বন্ধু বা আত্মীয়দের থেকে দূরে থাকতে হবে যারা আপনার সুবিধা নিচ্ছে, আপনাকে সর্বদা আপনার অর্থ ব্যয় করার চেষ্টা করাচ্ছে। এক্ষেত্রে অবশ্যই যারা ব্যবসা করছেন, সপ্তাহের প্রথম দিনগুলোতে চন্দ্র রাশি থেকে দশম ঘরে বৃহস্পতির অবস্থান, আপনি কোনো ধরনের বিনিয়োগ এড়াতে পারেন, কারণ এড়ানোর প্রয়োজন আছে। সামগ্রিকভাবে অর্থের ক্ষেত্রে সময়টা ভালো, তবে নিজেকে সাবধানে রেখে আপনাকে একটু বেশি সতর্ক হতে হবে। এটাও সম্ভব যে আপনি ফোনে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো দূরবর্তী আত্মীয়ের কাছ থেকে কিছু দুঃখজনক সংবাদ কিন্তু পেতে পারেন। এক্ষেত্রে আপনার পিতা মাতার সাথে আপনি কিছুটা নার্ভাস বোধ করতে পারেন। এই পরিস্থিতিতে শুরু থেকেই প্রত্যেকটা পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখবেন। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে বাধা হয়ে আসছেন তাদের থেকে একটু নিজেকে সরিয়ে রাখুন। মনোবল বাড়ানোর সাথে সাথে আপনার আত্মবিশ্বাস তো অবশ্যই বাড়বে, আর আপনি কিন্তু অনেকটা গতি পাবেন কর্মক্ষেত্রে। এই সপ্তাহের শুরুতে আপনাকে একটু পরিশ্রম করতে হবে, তবে মধ্যভাগের পরে আপনি প্রত্যেকটা বিষয়ে স্বয়ংক্রিয়ভাবে সাফল্য দেখবেন। ইন্টারনেট ব্যবহার করবেন আর আপনি কেবল জ্ঞান বাড়াতে পারবেন, বিষয়গুলো বোঝারও চেষ্টা করতে পারবেন। প্রতিকার স্বরূপ প্রতিদিন 41 বার করে ওং হনুমতে নমঃ যদি জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আসছি নেক্সট ভিডিওয় দ্বিতীয় পর্বে চারটে রাশিকে নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।